Hello kobater people, আসসালামু আলাইকুম, welcome welcome to my new another video. তো কেমন আছেন আপনারা এবং আপনাদের কবুতরগুলা? আল্লাহর রহমতে আমি এবং আমার কবুতরগুলা সুস্থ আছি, ভালো আছি। তো আজকের ভিডিও টপিক হলো, আজকে একটি কবুতর এসেছে, তো সেই কবুতরটি আপনাদেরকে দেখাবো। তো চলেন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে কবুতরগুলাকে খেতে দিয়ে নিই। তো এই যে কবুতরগুলো সব খেতে চলে আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে তো গাইস, আমি যেটার কথা বলছিলাম, এই যে এই যে সে কবুতরটি খুব ভয় পাচ্ছে, অত্যন্ত ভয় পাচ্ছে। এই যে এটি একটি দেশি কবুতরের বাচ্চা, তো এটি কালকে চলে আসছে আর কি। এই যে কবুতরটি, তো আমি ধরছি না, ভয় পাচ্ছে খুব। তো এটি কালকে চলে আসছে। তো এটি যদি কারোর হয়ে থাকে তো সে এসে নিয়ে যাবেন। তো আর এই যে আমাদের বাচ্চা দুইটা, আর এই যে এই দুইটা, এই যে এই যে আমাদের সেই বেবি দুইটা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই যে নিম পাতার রস খেতে দিয়েছি কবুতরের সুস্থ রাখার জন্য, প্রাকৃতিকভাবে প্রাকৃতিক ঔষধ নিম পাতার রস দিয়েছি। তো গাইস দেখলেনই তো, এই কবুতরটি কালকে এসেছে, কাল সন্ধ্যা সন্ধ্যারও পরে মেবি এসেছে। তো কবুতরটি যদি কারো হয়ে থাকে তো আপনারা এসে নিয়ে যেতে পারেন। আর আর হলো আমি আর কি কিছু বাচ্চা সেল দিব, তো বাচ্চাগুলো আপনাদেরকে পরের ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকেন এবং নিজের শখের কবুতরগুলোকে সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ।